এই মুরব্বী মানুষ মূর্খ হলেও দুইটা হাত আল্লাহর দিকে উঠায়া গভীর রজনীতে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার কোনো শিক্ষা দীক্ষা জানা ইলম নাই, কিন্তু এই বয়সের বারে সাদা দাড়ি দিয়ে তোমার কাছে হাত পাতি, আল্লাহ এই রায়পুরি হুজুরকে তুমি ওলি বানায় দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم من لم يرحم صغيرنا ولم يوقر كبيرنا فليس منا। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আমার উম্মতের মধ্যে শামিল হবে না যার মধ্যে এই গুণ নাই, ছোটকে আদর করা, বড়কে সম্মান করা, বড়দের সম্মান ইজ্জত করা, বড়দেরকে মর্যাদা দেওয়া, এই গুণটা যার মধ্যে থাকবে না সে আমার উম্মতের মধ্যে শামিল না। মুহাদ্দিসিনে কেরাম বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, এই মানুষটা আমার উম্মতের মধ্যে শামিল না, এর অর্থ হলো আমার উম্মতের এমন বদখাসলত হতে পারে না, বড়দের সাথে বেয়াদবি করবে। বড় আশ্চর্যের সাথে বলতে হয়, বর্তমান সময়ে এইট নাইন মেট্রিক পর্যন্ত পড়া সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে পর্যন্ত সম্মান দেয়। সমাজ থেকেই মানবিকতা, মান ইজ্জত, সম্মান আস্তে আস্তে কমে যাচ্ছে। যদি একজন আরেকজনের সন্তানের দিকে কোনো কথার দ্বারা শাসন করেন, তার বাবা ওই ব্যক্তির সাথে ঝগড়া শুরু করে। সমাজের মানবতা আস্তে আস্তে মৃত্যুবরণ করতেছে। জেনে রাখবেন, মুসলমান মুসলমানের সমাজ সুন্দর সমাজ হবে, মুসলমানের পরিবার সুন্দর পরিবার হবে। আজকে আমাদের সমাজ থেকে এই মানবতা হারিয়ে যাওয়ার কারণে আমরা অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছি। রে যুবক, বড়দেরকে সম্মান করলে, নবীজির এই হাদিসের উপরে আমল করলে কি কি লাভ হয় একটা একটা করে হাতে হাতে করে রাখবা। এক নাম্বার লাভ, যারা বড়দেরকে সম্মান করবা তুমিও সমাজে সম্মানী হইবা। যারা বড়দেরকে সম্মান করতে জানে না, ওই মানুষ কোনোদিন সম্মানী হয় না।
বড়দেরকে সম্মান জানাও, ইজ্জত করো। বড়দের সম্মান করতে গিয়া যদি তোমার সামান্য একটু লস হয়ে যায়, এটা মেনে নিয়ে বড়দের সম্মান ঠিক রাখবা। তোমার বড় ভাই কোনো একটা কথা বলে ফেলছে, তোমার ক্ষতি হয়ে গেছে, এটাই মেনে নাও। তোমার বড় ভাইয়ের অন্তর খুশি হবে, এই লাভ এই ক্ষতি আল্লাহ অন্য দিক থেকে তোমার পোষায়। সমাজের মধ্যে যে সমস্ত যুবক মুরব্বীদেরকে সম্মান করবে, বড়দেরকে ইজ্জত দিবে, আল্লাহ তার ইজ্জতওয়ালা বানাইবে। এক নাম্বার লাভ। দুই নাম্বার লাভ, আত্মার প্রশান্তি মিলবে। যেই যুবক বড়দেরকে সম্মান ইজ্জত দেখাতে পারে, তার মানসিক প্রশান্তি আল্লাহর পক্ষ থেকে তার অন্তরে আসবে। বড়কে সম্মান দেওয়ার একটা মানসিক প্রশান্তি পাবে। তিন নাম্বার লাভ, বড়কে সম্মান দেওয়ার কারণে পরিবার, বড়কে সম্মান দেওয়ার কারণে পারিবারিক বন্ধন মজবুত হয়ে যায়। এমন একটা সময় ছিল যে পরিবারে ভাই সকল বেশি ছিল, বড় ভাই যা বলতেন এটা আইনের মতো হয়ে যেত। কিন্তু এখন আর সেটা দেখা যায় না, খুব কম। যাদের মধ্যে আছে এক ধরনের শান্তি এদের মধ্যে আছে। যদি বড়কে সম্মান করাটা এখনো যুবকরা ধরে রাখতে পারে, পারিবারিক বন্ধন মজবুত হবে। বড়কে সম্মান করার মধ্যে বাবার সম্মান আছে না নাই? মার সম্মান আছে না নাই? কোন বৌমার মধ্যে যদি এই আমলটা থাকে, বড়কে সম্মান করা, শাশুড়ির অসম্মান তার দ্বারাই হবে না, বড় বোন বড় ভাইদের অসম্মান তার দ্বারাই হবে না। বড়কে সম্মান করার এই সিফত, এই গুণ যাদের মধ্যে আসবে তাদের পরিবার সুন্দর থাকবে, পরিবারগুলো ভাঙবে না, খন্ড খন্ড হবে না। এক নাম্বার সমাজে সম্মানী হবে, দুই নাম্বার মানসিক প্রশান্তি পাবে, তিন নাম্বার পরিবার, পরিবারটা মিল মহব্বতে ভরপুর থাকবে। চার নাম্বার, যেই মানুষটা বড়কে সম্মান করতে শিখে যায়, আল্লাহ পাক তার মারিফতের দরজা উঁচা করে দেয়, মারিফতের দরজা অর্থাৎ আল্লাহওয়ালা বানায় দেয়। পাঁচ নাম্বার লাভ, পরকালে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার মিলবে।
এক হাদিসের মধ্যে আসছে, যারা বড়কে সম্মান করে সে যেন আল্লাহর প্রতি সম্মান দেখে। বড়কে সম্মান করার মতো সিফত আমি এমন বুজুর্গ দেখেছি, এমন আলেম দেখেছি, এক জায়গায় রুটির থাপ দেওয়া, রুটির তাপ, নিচের রুটিটা উনি বের করে খাইছেন, আমরা তো উপর থেকেই খাই। উনি নিচের রুটিটা নিলেন, উনাকে প্রশ্ন করা হলে উনি জবাব দিলেন, রুটিটা নিচের থেকে নিলাম কারণ উপরেরটার চাইতে আগে বানানো হয়েছে। জামানার দিক থেকে যদি খেয়াল করি, আল্লাহর রসুলের জামানা পর্যন্ত আমার চাইতে নবীর জামানা কাছে হবে আমার পিতা বা আমার বড় ভাই, তার চাইতে নবীজির জামানা কাছে পাবে তার আগে যারা দুনিয়াতে আসছে। আল্লাহর রসুলের জামানা পর্যন্ত যদি খেয়াল করি, বড়রার সম্মান না দেওয়ার কোনো রাস্তা নেই। বড়কে সম্মান করা আল্লাহর সম্মানের প্রদর্শনের যুক্ত। এক নাম্বার লাভ, সমাজে সম্মানী হওয়া যায়। বড়কে ইজ্জত দিলে নিজের প্রশান্তি পাওয়া যায়, বড়কে সম্মান দিলে পরিবার ঠিক রাখা যায়, বড়কে সম্মান দিলে আল্লাহ ওয়ালা হওয়া যায়, মারিফত পাওয়া যায়। বড়কে সম্মান দিলে আখিরাতের বদলা পাওয়া যায়। আমাদের বুজুর্গানে দ্বীন এই বিষয়টাকে আমল করতেন কেমনে? ভারতবর্ষের একজন বুজুর্গ আলেম ছিলেন আব্দুর রহিম রায়। যারা আলেম ওলামা তারা নামটা জানবেন। আব্দুর রহিম রায়পুরী রহমতুল্লাহি আলাইহি অনেক বড় আলেম। উনি একবার মুরিদ হইতে গেছেন, মুরিদ হইলেন আল্লামা রশীদ আহমদ গানগুহী রহমতুল্লাহি আলাইহি। রশীদ আহমদ গানগুহী ওনারে সবক দিলেন, ওনারে সবক দিলেন, বড়কে সম্মান করো, ছোটকে আদর করো। একটা সবক, বড়কে সম্মান করা আর ছোটকে আদর করা। আপনাদের অসুবিধা হইতেছে না? এই ঘটনাটা বলেই আলোচনা শেষ। আব্দুর রহিম রায়পুরী রহমতুল্লাহ আলাইহি এই সবক নিয়ে উনি চলে আসছেন। তখনকার সময়ে ভারতবর্ষের রায়পুরা অঞ্চলের সবচেয়ে বড় আলেম। এখানে একটা কথা মনে রাখা ভালো, যারা আলেম হয় আল্লাহর পক্ষ থেকেই তারা মর্যাদাওয়ালা হয়ে যায়। যারা আলেম হয়, কোন আলেম যদি চেয়ারে বসা থাকে, কোন আলেম সম্পর্কে আপনার ভাতিজা হোক, ভাগনা হোক, ছেলে হোক, উনি যদি চেয়ারে বসা থাকে আর এই টাইমে ওনার পাশে আরেকজন মুরব্বী দাঁড়ানো থাকে, দেখে কেউ এটা ভাববেন না যে মুরব্বীরে দাঁড় করায় উনি বসে গেছে, কারণ উনি আলেম, ওনার মর্যাদা আল্লাহর পক্ষ থেকেই দেওয়া, ওনার বেয়াদবি না। তবে হ্যাঁ, উনি নিজের থেকে যদি দাঁড়ায় যান, মুরব্বীকে সম্মান দেখায় বসায়া দেয়, আল্লাহ তাকে ওলি বানায় দেয়। ওই যে মারিফত বললাম না একটু, মারিফতের লাইনটা আদবের মাধ্যমে। কোন বেয়াদব আল্লাহর ওলি হতে পারে না, যার মধ্যে আদব নেই ওলি হতে পারে না। বেয়াদব মাহরুম আজ ফজলে রব, একটা কথা আছে, বেয়াদব বঞ্চিত হয় আল্লাহর রহমত থেকে। উস্তাদের সাথে বেয়াদবি, এই ছাত্র কামিয়াব হতে পারে। মুরব্বীদের সাথে বেয়াদবি, সমাজে সম্মানী হতে পারে না। পরিবারে বড়দের সাথে বেয়াদবি, এই পরিবারের সুখ শান্তির ভাগ সে পাবে না। বেয়াদব এত মারাত্মক অপরাধ। পৃথিবীর সর্বপ্রথম যেই ভুলটা ছিল, পৃথিবীর সর্বপ্রথম যেই ভুলটা ছিল, এটা বেয়াদবি ছিল। করেছিল শয়তান আল্লাহর সাথে। বেয়াদবি এত মারাত্মক অপরাধ। আব্দুর রহিম রায়পুরী রহমতুল্লাহ আলাইহি ভারতবর্ষের রায়পুর অঞ্চলের সবচেয়ে বড় আলেম, কিন্তু উনি যে মুরিদ হইলেন, ওনাদের সবক কি দেওয়া হইল? ছোটকে আদর করা, বড়কে সম্মান করো। দুপুরে খানা খেয়ে উনি ঘুমাইতেন, কাইলুলা করতেন। হাদিসের কিতাবের মধ্যে আসছে, দুপুরে খানা খাওয়ার পর সামান্য সময় সুন্নত, সুন্নতের নিয়তে একটু বিশ্রাম করা, এক হাজার রাকাত নফল নামাজের সওয়াব পাওয়া যায়। দুপুরে খানার পর ঘুম আসুক আর না আসুক, একটু শুইলেন, শুধু সুন্নতের উপরে আমল করার জন্য নবীজি শুইতেন, এক হাজার রাকাত নফল নামাজের সওয়াব পাওয়া যায়। আর যে সমস্ত উলামায়ে কেরাম তাহাজ্জুদের আমল করেন, শেষ রাত্রিতে উঠে যান, দুপুরে তাদের একটু ঘুমানো লাগে। আব্দুর রহিম রায়পুরী এই আমলটা করতেন।
দুপুরে খানা খায় ঘুমাইছেন। এমনি গ্রাম অঞ্চলের একজন বুড়া মানুষ এসে ফতোয়া জিগাইতেন, মাসালা জিজ্ঞাসা করার জন্য গ্রামের মানুষ। তো গ্রামের সাধারণ মানুষের চলাফেরা আর শহরের মানুষের চলাফেরা কি একরকম? ভিতর ভালো ঠিক, কিন্তু বিষয়টা বুঝাইতে পারতেছে। আমাদের নবীজির সামনে গ্রাম্য বেদুইন আরবি মানুষ আইসা বলতেন, ও মুহাম্মদ, শুনছি তোমার কাছে নাকি আল্লাহ কারে পাঠায়? নবীজিকে, ও মুহাম্মদ। তো সাহাবীরা আশ্চর্য হইতেন, নবীজির সাথে এইভাবে বলতেছে। আল্লাহর রাসূল তো বুঝতেন মানুষের মনের অবস্থাটা একটু অনুধাবন করতেন আচরণের মাধ্যমে। নবীজি বুঝতে পারছেন তার ভিতরে কোনো সমস্যা নাই, কিন্তু ব্যবহারটা ধরন ভিন্ন। আমাকে এক লোক ফোন দিয়ে জিজ্ঞাসা ইবনা বাড়ি যে হুজুর প্রোগ্রামটা দিতে পারেন? বলছে আমার কি কথা ছিল নাকি আপনাকে প্রোগ্রাম দেওয়ার? কারণ আপনার দালালের সাথে আলাপ হয়েছে। আমি বুঝতে পারছি যে তার ভিতরে ছোট করার মতো মানসিকতা না, তুচ্ছতাচ্ছিল্য করার মতো এরকম মন মানসিকতা না, তো শব্দ ব্যবহার করছে না। আমার দালালকে কার সাথে কথা বলতো? বা আমরা উপজেলা মসজিদের ইমাম সাহেব, ওনারা দালাল বলতো। তা আমি বলছি যে আপনি যে ওনারা দালাল বললেন, না হুজুর আসলে কয়ে দিছি মুখে ছুটে। তো এই গ্রাম্য মুরব্বী মানুষ আসছেন মাসালা জিজ্ঞাসা করতে আব্দুর রহিম রায় পরিচয় কাছে। আইসা দেখলেন হুজুর ঘুমে, ঘুম থেকে জাগানোর আদব আছে না নাই? যারা তাবলিগে গেছেন তারা জানেন ঘুম থেকে জাগানোর আদব, মাথায় আস্তে আস্তে হাত বুলানো অথবা পায়ে চাপ দেওয়া প্রশিক্ষণ। কিন্তু এই মুরব্বী মানুষ এই আদব জানেন না, উনি আইসা ধাক্কা দিচ্ছেন। এত বড় আলেম ঘুম ভাঙাইবে, উনি আইসা ধাক্কা মারছে, ও হুজুর, ও হুজুর কুইয়া এক ধাক্কা দিছে। আর ওনার তো ঘুম ছুটছে, যেই তাকাইছেন ঘুম ভাঙার পরে চোখ লাল লাল চোখে বড় করে যখন তাকাইছেন, হেই আপনি বুড়া মানুষ এখনো ঘুম ভাঙানো ছিলেন না, ঘুম ভাঙানো লাগে কেমন এইটা শিখছেন না, বুড়া হয়ে গেছে। এক ধমক খাইয়া জুতা ফালায় করে দিচ্ছে। উনি আর থামছেন না, একদম বাড়ি।
উনি পেরেশান, হাইরে আমি হুজুরের কষ্ট দিয়েছি, আমি তো বুঝলাম না, বুড়া হয়ে গেছে, আসলেই তো এটা শিখব। উনি পেরেশান, একজন আলেমকে কষ্ট হয়েছে, আমার আচরণে একজন আলেম কষ্ট পেয়েছে। এই যে অনুতপ্ত হওয়াটা, এটাই মনুষ্যত্ব। আব্দুর রহিম রায়পুরী রহমতুল্লাহি আলাইহির উপর পীরের আদেশ আছে না? কোন পীর যদি মুরিদকে কোনো আদেশ দেয়, তাসাউফের মাসালা অনুযায়ী মুস্তাহাব আমল পীরের পক্ষ থেকে যদি আসে, তাসাউফের মাসালা এটা ওয়াজিব হয়ে যায়। পীর সাহেব বলেছেন ছোটকে আদর করবা, বড়কে সম্মান করবা। এটা আব্দুর রহিম রায়পুরীর উপরে, আব্দুর রহিম রায়পুরীর উপরে রশীদ আহমদ গঙ্গোহীর আদেশ। যদিও মুরব্বীকে সম্মান করা এটা মুস্তাহাব সওয়াব, পীরের আদেশ হওয়ার কারণে এটা ওনার উপরে ওয়াজিব ছিল। উনিও পেরেশান, আসরের নামাজ পড়েছেন পেরেশান, মাগরিব পড়েছেন পেরেশান, আমি এটা কি করলাম। এশার নামাজ পড়ে খানা খেয়ে যখন বিছানায় গেলেন, ঘুম আসে না। ওনার চিন্তা হলো আমি যদি মারা যাই, ঘুমের মধ্যে অনেক মানুষ মরে, আমি আব্দুর রহিম যদি মরে যাই, আমার জীবনের শেষ বদ আমল হলো মুরব্বীর সাথে বেয়াদবি করা। আল্লাহর সামনে বেয়াদব হয়ে দাঁড়াইব, এই মামলা আমার শেষ করতে হবে। উনি আর শুয়ে থাকেন নাই, উঠে গেলেন, পাগড়ি পরেন নাই, একটা খমলি গায়ে জড়াইছেন চাদর শীতকাল, মানুষে যেমনে বুঝতে না পারে আমি আব্দুর রহিম রায়পুরী। ছদ্মবেশ, এক ধরনের ছদ্মবেশের মতো করে ওই মুরব্বী মানুষের গ্রামের দিকে রওনা দিয়েছেন। কুয়াশা, দুনিয়ার মামলা দুনিয়া শেষ করতে হবে, আমি মুরব্বীর সাথে বিয়াদবি করে ফেলছি। উনি রওনা দিয়েছেন গ্রাম অঞ্চলের দিকে, ওই দিকেই মুরব্বী মানুষটাও ঘুমান নাই, বাড়ির সব মানুষ ঘুমায় গেছে। শীতকাল, উঠানের মাঝখানে একটু আগুন জ্বালায়, খেরের আগুন জ্বালায় আগুনের তাপ নিতেছেন আর ভাবতেছেন আব্দুর রহিম রায়পুরী হুজুরকে আমি কষ্ট দিয়ে আইছি, ওনার চোখেও ঘুম নাই। কিছুক্ষণ পরে রায়পুরী রহমতুল্লাহ আলাইহি ওনার বাড়ির গেট দিয়ে যখন ঢুকতেছেন, অন্ধকার, কাছাকাছি গিয়া যখন সালাম দিলেন, মুরব্বী চিনে ফেলছেন, হুজুর আমার বাড়িতে পড়ছে।
অগ্রসর হয়ে জড়ায় ধরছেন, হুজুর আজকে ভুল করে আসছি, আপনারে কষ্ট দিয়ে আইলাম, বাড়ির সব মানুষ ঘুমায় গেছে, আমার ঘুমে ধরে, আপনি আমারে মাফ করেন, আমারে মাফ করে দেন। আব্দুর রহিম রায়পুরি বলেন, দেখেন আমি আপনার বাড়ি পর্যন্ত কুয়াশার মধ্যে হাইটে আসছি, আপনি আমার বয়সে অনেক বড় মুরব্বী মানুষ, আমি যে আপনারে ধমক দিলাম আপনি আমারে মাফ করছেন। হুজুর আমি আপনারে কি মাফ করতাম, আপনি আলেম মানুষ আর আমি মূর্খ মানুষ। যেন আমি যে আপনাকে ধমক দিলাম, এই ধমকে অবশ্যই আপনি কষ্ট পাইছেন। ধমক দেওয়াটা আপনার সাথে আমার এক ধরনের বেয়াদবি, মাফ করছেন নি। দেখেন তিন মাইল দূর থেকে আমি আসছি, আপনার রেখে আসা জুতাগুলো আমার হাতে বহন করে ঘুরাচ্ছি। এই মুরব্বী মানুষ মূর্খ হলেও দুইটা হাত আল্লাহর দিকে উঠায়া গভীর রজনীতে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমার কোনো শিক্ষা দীক্ষা জানা ইলম নাই, কিন্তু এই বয়সের বারে সাদা দাড়ি দিয়ে তোমার কাছে হাত পাতলাম, আল্লাহ এই রায়পুরি হুজুরকে তুমি ওলি বানায় দাও। দুইজন একজন আরেকজনের চোখের পানি মুছে দিয়ে আলাদা হয়ে গেলেন। রায়পুরি আইসা শেষ রাত্রিতে একটু ঘুমাইছে, ঘুমাই স্বপ্নে দেখেন আল্লাহর পয়গম্বর নবীজিকে স্বপ্নে দেখলেন বিশাল বড় একটা জাহাজের মধ্যে বসা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জাহাজের বইটা ধরা। ছোট্ট একটা ডেঙ্গি নৌকা নিয়ে আব্দুর রহিম রায়পুরি জাহাজকে ধরতে দৌড়াইছে। নবীজি বলেন, আলী আসতে যাও, আমার রায়পুরি আসতেছে, তারে আমার কাছে আসার সুযোগ দাও। ওনার ঘুমটা ভাঙছে, উনি নিজ হাতে লিখেছেন, উম্মতে মুহাম্মাদি তোমরা আদব বস্তুটাকে, আদব নামক নিয়ামতকে অন্তরে লালন করো। যে যত বড় আদবওয়ালা হইবা সমাজে সে তত সম্মান হইবা, দিলের প্রশান্তি পাইবা, পরিবারে শান্তি মিলাইবা, আর নিজে অবস্থান এমন ভাবে তৈরি হবে আল্লাহর কাছে, আল্লাহওয়ালা হইবা, পরকালে প্রশান্তি পাইবা।
আমি তিনটা কথা বলে শুরু করেছিলাম। এক নাম্বার, সন্তানকে কি খাওয়াবেন ওইটা বিষয় না, হালাল খাওয়াবেন ওইটা বিষয়। কত দাম দিয়া কাপড় পরাইলেন ওইটা বিষয় না, হালাল পয়সা কিনা ওইটা বিষয়। হালাল ভরণ পোষণ সন্তানকে করবেন, সুন্দর আচরণ সন্তানের সাথে করবেন। তিন নাম্বার, আদব রক্ষা করা, বড়দেরকে সম্মান সমাজে ধরে রাখবেন। কোন মুরব্বী একটা কথা বলছে, এটাকে আইনের মতো করে আমল করা। মুরব্বীদের সাথে যত বেশি আদব দেখাবেন, একজন মুরব্বীর একটা ব্যাগ লইলেন, আল্লাহর রসুল বলেন এই ইহসানটুকু করার কারণে দশ বছর মসজিদে বসে ইতিকাফ করার সওয়াব। এত সম্মান, এত বদলা আল্লাহর পক্ষ থেকে দেয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমলের তৌফিক দান করেন, বলুন আমিন।